Sonapur Bosepukur এলাকায় বাড়ি ফাঁকা পেয়ে তালা ভেঙে বাড়িতে ঢুকে সোনা, নগদ টাকা চুরি করে পালালো দুষ্কৃতীরা। খোয়া গেল একশো গ্রাম সোনা, নগদ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। রয়েছে কুড়ি থেকে বাইশ জোড়া কানের দুল, সাতটি আংটি, এছাড়া নোয়া ও অন্যান্য সোনার সামগ্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, একতলার ওই বাড়িতে থাকেন মা মেয়ে নমিতা ও অর্পিতা ভট্টাচার্য। নমিতা গত রবিবার কসবার বড় মেয়ের বাড়িতে যান। অর্পিতার বাড়িতে একাই ছিলেন। তিনি বেসরকারি সংস্থায় চাকরি করেন। তার কাজে থাকায় বাড়ির চাবি দিয়ে বেরিয়ে যান তিনি। বিকেলে ফিরে এসে দেখেন সদর দরজা যেমন চাবি দেওয়া ছিল তেমনই রয়েছে, কিন্তু ঘরে তালা ভাঙা, ভেতরে আলমারির চাবিও ভাঙা, সারা ঘর লণ্ডভণ্ড। সোনা, হিরে গয়না সহ বেশ কিছু নগদ টাকা উধাও। রাতে sonapur থানায় অভিযোগ দায়ের করেন অর্পিতা। পাড়ার মধ্যে জনবহুল এলাকায় চুরির ঘটনা আতঙ্ক ছড়িয়ে রয়েছে এলাকায়। Bureau report, royal Bangla T V.
মা থাকি, তো মা সারাদিন একাই থাকে। আমি সকালে আমার কাজের জন্য আমার বাইরে যেতে হয়, তা আমি সন্ধ্যেবেলা আবার ফিরে আসি। তো বাড়িতে আমি আর মা একাই থাকি।
হ্যাঁ, এসে কি দেখলেন?
আমি কালকে এসে দেখলাম যে আমাদের মেন গেটের লকটা যেমন দিয়ে গেছে সেরকমই ছিল, বাট আমাদের এই ঘরে ঢোকার যে বারান্দার যে গেটটা ছিল সেই গেটের লকটা ভাঙা ছিল, আর রুমের দরজার লকটাও ভাঙা ছিল। তারপর ভিতরে গিয়ে তো দেখলাম আলমারির লক ভাঙা, আলমারির দরজা ভাঙা, দেওয়ালে যে আলমারিটা ছিল সেটারও লক ভাঙা, আর বিছানার ওপর পুরো ঘরে, পুরো সারা ঘরে আর কি জিনিসপত্র তছনছ অবস্থা আর কি। আর আমাদের যা যা আর কি ক্যাশ অর্নামেন্টস যা ছিল সেগুলো তো কিছুই আর পাইনি। দেখুন, মনে তো হচ্ছে আমি আর মা তো সবসময় থাকি, এবার আমার যেটুকু মনে হচ্ছে যে আমরা যে ছিলাম না সেই সুযোগটাই হয়তো তারা কাজে লাগিয়েছে। আর সেটা তো আমাদের বাড়িতে যারা রেগুলার আসে, যেমন ধরুন বাড়ির কাজের লোককেই আমরা ভাবছি, পাশে আমাদের আর একজন আছেন যাকে পুলিশ অলরেডি অ্যারেস্ট করেছে, যাদের আমাদের সন্দেহ আছে, তো সেটাই আমরা গেস করছি যে তারাই হতে পারে। আমার নাম অর্পিতা ভট্টাচার্য।
এটা মা বাড়িতে ছিল না, রোজ আমার মাই থাকে। মা কালকে বাড়িতে ছিল না, বোসপুকুরে আমাদের বাড়িতে ছিল, আর বোন গিয়েছিল অফিসে। এই সময়টাতে ঠিক মানে বেলা দশটা পঁয়তাল্লিশে বোন বেরিয়ে যায়, বিকেলে সাড়ে পাঁচটায় এসে দেখছে এরকম চুরি হয়ে গেছে। এইটুকু টাইমের মধ্যে বোন এসে দেখছে বাইরের বড় গেটে তালা বন্ধ যেরকম ছিল সেরকম তালা বন্ধই আছে, ভিতরের গেটে এসে দেখছে তালা ভাঙা, এই ঘরের তালা ভাঙা, ভিতরে সমস্ত আলমারি ফালমারি তালা ভেঙে, আলমারি লোহার একটা রড নিয়ে এসে ভেঙেছে, সমস্ত ভেঙে ভেঙে প্রায় ক্যাশ কুড়ি হাজার টাকা এবং আরো মানে কিছু ভাঁড় ছিল, তাতে পয়সা জমানো হতো, সবকিছু মিলিয়ে আরো এদিক ওদিক করে ওই অ্যাপ্রক্স তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো নগদ টাকা পয়সা গেছে। আর সোনার ওই খুচখাচ আংটি, কানের দুল, গলার চেন, হাতের বালা, এই সমস্ত মিলিয়ে মোটামুটি একশো গ্রাম মতন সোনা আমাদের বাড়ি থেকে খোয়া গেছে।
কতগুলো কানের দুল?
কানের দুল মোটামুটি ধরুন কুড়ি পনেরো কুড়ি জোড়া, ওদিক থেকে কুড়ি বাইশ জোড়া কানের দুল গেছে।
আর
বাদ বাকি ধরুন নোজ পিন ছিল, মায়ের হাতের নোয়া ছিল, বাবার আংটি ছিল, আমার বাবা মারা গেছেন, বাবার হাতে সোনার আংটি, গলা গলার চেন, আংটি, বাবার আংটি, আমাদের আংটি মিলিয়ে প্রায় ছ সাতটা আংটি ছিল।
আংটি কত?
সব মিলিয়ে অ্যাপ্রক্সিমেটলি একশো গ্রাম মতো সোনা আমাদের বাড়ি থেকে গেল।
থানায় অভিযোগ করেছে?
থানায় অভিযোগ করেছি, sonapur থানায় অভিযোগ করেছি এবং তারা কিছুক্ষণের মধ্যেই থানায় এসেছেন এবং থানা ভীষণ ভালোভাবেই আমাদেরকে সাহায্য করেছেন। এবং আমার নাম নবদ্বীপা ভট্টাচার্য।